বাংলার হৃদয়ে মমতা অভিষেকের একনিষ্ঠ সৈনিক এবং দীর্ঘদিনের লড়াকু নেতা, উত্তর কলকাতার জয় হিন্দ বাহিনীর সভাপতি কৃষ্ণ প্রতাপ সিং অবশেষে মুখ খুলতে বাধ্য হলেন। যেভাবে বিরোধীরা 2026 বিধানসভা নির্বাচনের আগে একটি স্লোগান তুলেছিল, হিন্দু হিন্দু ভাই ভাই, 2026-এ বিজেপিকে চাই, তারই মোক্ষম জবাব দিলেন কৃষ্ণ প্রতাপ সিং। বিরোধীদের সমস্ত অপপ্রচারকে নস্যাৎ করে কি জানালেন, আমরা সরাসরি আপনাদের শোনাতে থাকব। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত প্রকল্পগুলো উনি তুলে ধরলেন, জানিয়ে দিলেন 2026-এ বিপুল ভোটে জয়ী হয়ে আবার মসনদে মমতা বন্দ্যোপাধ্যায়।
2026 বিধানসভা ভোটের আগে বিজেপি একটা নতুন স্লোগান তুলছে যে হিন্দু হিন্দু ভাই ভাই, 2026-এ বিজেপিকে চাই। কি বলবেন আজকে আপনি?
দেখুন, এই ব্যাপারে আমার বক্তব্য এটাই হলো কি, বিজেপির কথার কেউ এখন ভরসা করে না, ভারতীয় জনতা পার্টির নেতাদের কোনো কথার ভরসা করে না। এটা আগেই বলা আছে, হিন্দু মুসলিম শিখ ইসাই বৌদ্ধ, হিন্দু মুসলিম শিখ বৌদ্ধ ইসাই আমরা সব ভাই ভাই। হ্যাঁ, আমাদের বিগনিক দিকে সর্বধর্ম নিয়ে চলছে। এখানে পশ্চিমবাংলা একটা দাঙ্গা বাঁধানোর চেষ্টা চলছে, হ্যাঁ করতে, কিন্তু এটা সাকসেস হবে না। যেখানে মানে একদম দৃঢ়ভাবে এখানে ওয়াল হিসেবে দাঁড়িয়ে আছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, সব সম্প্রদায়ের মানুষকে নিয়ে এগোচ্ছেন, কাজ করছেন। এখানে এই হিন্দি হিন্দি ভাই ভাই, এটা অদ্ভুত একটা এরা স্লোগান তুলে, ওরা হতাশ হয়ে গেছে, আর কিছু নেই ওদের কাছে, বলার কিছু নেই।
এতগুলো প্রকল্প মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কোনো জাত পাত না দেখে উনি সবার জন্য এটা করেছে, তারপরেও এরা কি করছে? আপনি এটা কোন নজরে দেখছেন? ওরা কি 2026-এ তাহলে একটা বড় অংশের ভোট পাওয়ার জন্য এইরকম কাজ করছে?
দেখুন, পশ্চিমবাংলা মানুষ ওদেরকে চিনে গেছে, পুরোপুরি চিনে গেছে। যেই ডায়লগ নিয়ে আসে, যেই ওরা একটা বলুক না কেন, স্লোগান দিক না কেন, মানুষ ওটাকে ধরবে না। যত এরা বেশি স্লোগান দেবে তত বেশি মানুষ এদের থেকে বিরক্ত হয়ে সরে দাঁড়াবে। মাননীয় মুখ্যমন্ত্রীর যে প্রকল্পগুলো আছে, দেখো, স্বাস্থ্য সাথী থেকে নিয়ে, কন্যাশ্রী থেকে নিয়ে, যুবশ্রী থেকে নিয়ে, আপনি সবাইকে দেখবেন, সবার এখন আমাদের যাত্রী সাথী আছে, সব নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী যে কাজগুলো করছেন, পশ্চিমবাংলার মানুষ একেবারে ধরে নিয়েছেন যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন ততদিন মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা এনাকে কেউ এরা টাচ করতে পারবে না। ইনি আরও বিপুল বহুমতে আমরা আগামী নির্বাচনগুলোতে জিতব।
আচ্ছা, রামনবমী যেখানে বিরোধী দলনেতা বলছে যে মানে 1 কোটি এমনি এত লোক, বিপুল সংখ্যক লোক নিয়ে বেরোবে, তাহলে কি আপনারা কি মনে করছেন তাহলে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রামনবমীর ব্যাপারে কি এ রয়েছেন? মানে
1 কোটি লোক নিয়ে বেরোবে এখন ওরা ভাবছে?
1 কোটি কেন, এখানে 11 কোটি মানুষের মধ্যে ভগবান শ্রী রাম বসে, ভগবান রাম বসে আছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের মাধ্যমে, আমার দুর্গার মাধ্যমে, আমার দিদির মাধ্যমে সবার হৃদয়ে বাস করেন ভগবান। হ্যাঁ, এই এদিকে বলার তো কোনো যুক্তি নেই কি 1 কোটি মানুষকে নিয়ে আমরা রাস্তায় বেরোবো। 1 লাখ কেন, 1000 মানুষকে জোগাড় করতে পারে না, আবার বলেন যে 1 কোটি মানুষ নিয়ে আসবে।
अच्छा, देखा जा रहा है जोरासांको सीट से दो तीन आदमी का प्रबल नाम है, उसमें आपका भी नाम सुना जा रहा है, इसको लेके आप क्या बोलिएगा?
देखिए, ये तो वास्तव का चीज़ नहीं है। वास्तव का चीज़ तो हमारा हाईकमान तय करेगा कि कौन निर्वाचन लड़ेगा, किसको टिकट मिलेगा। हम इतना ही कर सकते हैं कि जिसको भी टिकट मिलेगा, पूर्ण रूप से हमारा जो संगठन है उसके लिए काम करेगा।
সুদীপ বন্দ্যোপাধ্যায়ের মুখেও আপনার নাম শোনা যায় যে আপনি যেভাবে কাজ করেন এবং যে সকল মন্ত্রী আছেন, যারা প্রথম সারির যারা মন্ত্রী আছে, তাদের মুখেও শোনা যায় যে আপনি যেভাবে কাজ করছেন, তো আপনি কি মনে করছেন?
দেখুন, কাজ তো যে করবে তার তো মানুষ তাকে ভালোবাসবেই। কাজের মাধ্যমে আমাদের পরিচিতি, সাধারণ মানুষের কাছে পরিচিতি। আমরা কিন্তু বসে নেই, সবসময় সাধারণ মানুষের জন্য কাজ করি। বার্থডে কেক, কর্মীর বার্থডে কেক থেকে কাটা নিয়ে, কর্মীর একটা স্কুলে অ্যাডমিশন থেকে নিয়ে, হসপিটালে অ্যাডমিশন থেকে নিয়ে, স্বাস্থ্য পরিষেবা থেকে নিয়ে এবং ভালো মন্দতে সবসময় আমরা কিন্তু সঙ্গে থাকি, কর্মীদের সঙ্গে থাকি। কর্মী আমাদের ভগবান। আমি মনে করি যে আমি যে উইংটা, শাখা সংগঠনটা চালাই, আমার কর্মীরা আমার ভগবান। আমি কর্মী ওদের ভগবান হিসেবে দেখি। কেন? ওরা যতই মজবুত হবে ততই আমার দল মজবুত হবে, তত আমরা মজবুত হব, আমরা এগিয়ে যাব।
যেভাবে আপনি মানুষের পাশে দাঁড়ান এবং যেভাবে আপনি কাজ করে চলেছেন, তো আগামী দিনে যদি আপনি দায়িত্ব পান তাহলে কিভাবে আরও এগিয়ে নিয়ে যান?
দেখুন, ব্যাপারটা আছে, সবার ইচ্ছে।